আর থরে পৌঁছি যাইছ। ও যে দেখি পাউড় বান্ডিলটা আছে মোর হাতে, ফ্রিজটা যাইকিরি নিয়ে আসবা। গাড়িটাই চালি যাইডি রাস্তায় রাস্তায় রানটুয়া পৌঁছি গেলি। তোমার দেখি পাউড় কিভাবে হেলিকপ্টারের গতিবেগে গাড়ি চালাইকিরি যাইডি। ও যে দেখ চৌড়া খাঁকি নিন্ন বড় তো পৌঁছি গেলি। বড়তর সামনা দি গোপী বি ব্রিজ পৌঁছি গেলি। বন্ধু মানে দেখি পারো, এটা হলা গোপী ব্রিজ। তোমার কি কোনোদিন এটকে আসিছ? গাড়ি টপ হাই স্পিড বাড়াইকিরি গোপীর মাঝখান দিকে রকেটের গতি বেগে বিদরেইকিরি পৌঁছি গেলি গোপীর মাঝখানকে। মোর জার্সি গাড়িটা বড় জোর দৌড়ে রে, গোল চকিকে পৌঁছি গেলি গোপীর। তারপরে গোল চকিয়ে বাসটার পছায় পৌঁছিতে পৌঁছিতে পৌঁছি গেলি দোকানের ভিতরে। দেখতে দেখতে কাকা আমারকে দেখালেন ক ডিজাইনের ফ্রিজটা নিবা। কাকা বলতেন ওটা নাও, আমার বলটি ওটা নিবা। কাকা বললেন ওটা ভালো হবে, আমার বলটি এটা নিবানি। কাকা পছন্দ করি বাছাই। দেখতে দেখতে আমার বাঁচতে বাঁচতে কাকা বাছি দিলাম গোটায় ভাল করে ফ্রিজ। তারপরে আমার বাচ্চি নিলে ও মালটাকে, লাল গোলাপিটাকে। ও যে দেখি পাউড় ঘর চালিয়ে এলি প্যাকটা করে দিকরি কুঁতি ছক ধীরে ধীরে পৌঁছি গেলি। সাইকেলটার গতিবেগ গাছি গাইয়ের চেয়ে বেশি জোর দৌড়ে রে। সাইকেল দেখতে চালিয়ে এলি, যদি ওটা সাইকেল পছন্দ হয় তো। দেখলি কাকার দাম বহুত চড়া রেট কহেড়েন। তারপরে সাইকেল দোকানু মারি চালিয়ে এলি গোপীর ভিতর দি। রাত তো বাজে ছটা সাড়ে ছটা। গুপ করি গাড়িটা স্পিড চালিয়ে গিরি বিদরেই গিরি চালিয়ে এলি। ও যে ধীরে ধীরে দেখতে দেখতে ঘর भी পৌঁছি এলা মালটা। কাকা আমার নিয়ে চালিয়ে এসছেন। ও যে অর্ডারটা দিথন কাকা আবার ওদরাড়েন ভালা করে গাড়িরু। ফ্রিজটা হায়ার কোম্পানি, কেমন হবে তোমার বলো। এই যে ঘর ভিতরে মুই দেখো যে মালটা কি ভালা হবে, ভিডিওটা করে নিনু। আর ঠান্ডা পানি বেধড়কা খাবা, আইসক্রিম আইসক্রিম ବି খাবা। বহনিটা করে ফুটিয়ে রাখি দিছে আমার ঠান্ডার বোতল, যে ঠান্ডা না গেলে যেমন গরমের দিনে ফ্রিজের ভিতরে ঢুকিকি রহিম। ভিডিওটা কেমন হলা তোমার মুখে জানাও। আর কাকা যদি ভিডিও তোমার মানকে ভালো লাগে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব, চ্যানেলকে ফলো আর শেয়ারটা করে দাও জলদি। ভালা ভালা আরও ভালা ভালা ভিডিও দেখানি করে দাও।